আসসালামু আলাইকুম কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন ভাই?
আজকে খুব সুন্দর একটা সুকানি ব্র্যান্ডের, হ্যাঁ, সিক্স ইন ওয়ান, একের ভিতরে ছয়টা কাজ করবে। এটা ওয়াট হলো আটশো ওয়াটে।
এটা কি chopper?
এটা ফুড প্রসেসর, এটা আপনার গ্রো মেকার, এটা আপনার রসুন থেকে সিকলা আলাদা করার জন্য সেটা আছে, ডিমের কুসুমটাকে আপনি ইয়া করতে পারবেন, অনেকগুলো মাল্টিপারপাস।
মানে এটা কি মাল্টিপারপাস?
জারটা হলো তিন litre three zero four grade S S এর উপরে। এই যেখানে দেখেন
আমরা সোকানির এইরকম মডেল এর আগে দেখছি only meat chopper, But আজকে আপনি যা দেখাইতেছেন তার মানে এটা এই যে এই যে <laughs> এই তো এটাই তো ভাই, এইরকম মডেল শুধু মিট মিট চপার দেখছি, আপনি দেখি আজকে মাল্টিপারপাসের কথা বলতেছেন।
meat chopper, right? হ্যাঁ, এই এই যে মিট চপারটা দেখছি শুধু, এই যে মিট চপারটা শুধু দেখছি, one in one, ওয়ান ইন ওয়ান দেখছি।
হ্যাঁ,
এটা হলো Kashem Enterprise, কাশেম কোকারিজ, কারণ এখানে সবকিছু নিত্য নতুন জিনিস পাবেন।
আচ্ছা, এটার কাজ কি কি আছে, কি কি?
হ্যাঁ, আর আজকে ভিডিওটা স্কিপ করবেন না, একটু দেখবেন ধৈর্য সহকারে, আপনার দরকার আছে কিনা আপনি অর্ডার করে দিবেন, একটি টাকাও লাগবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ নিতে পারবেন ঘরে বসে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তো চলেন আমরা একটু প্রোডাক্টটা দেখি কি অবস্থা।
আচ্ছা, এখন এই যে প্রোডাক্টটা দেখেন, এখানে ওয়ান টু থ্রি, মানে স্পিডের ভরসা সমাকরণ।
হ্যাঁ ভাই, ওয়াট কত এটা?
ওয়াট আটশো ভাই, ধামাকা ওয়াট ভাই।
আটশো ওয়াটের। আরে সর্বনাশ।
আর জিনিসও আপনার দ্রুত, এই যে চোখের পলকে কি করবো ভাই, একটু গাজর করি।
আচ্ছা, গাজর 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 কাটবেন?
হ্যাঁ, গাজর, এই যে গাজরটাই করে দিই ভাই, গাজরটা চোখের পলকে ভাই, খালি দিব আর এখান দিয়ে হয়ে যাবে। এই যে দিতে দেরি হতে দেরি হবে না, দিতে দেরি, এই যে দিতে দেরি হতে দেরি হবে না।
ওকে, আমরা একটু দেখাই। হ্যাঁ,
দিলাম আর চাপ দিলাম, এই যে শেষ। এই যে একটা দিয়ে দিলাম, এই যে আরেকটা দিয়ে দিলাম, এই দিব আর এখানে চাপ দিব, ঠিক আছে, শেষ। গাজর কাটতে নাকি ভাই জাদু, জাদু দেখবেন, জাদু দেখবেন, রেজাল্ট কি দেখবেন একটু দেখি।
এগুলা কি ভেতরে কাটা হয়ে যেতেছে? দেখি রেজাল্ট কি ভাই, একটু দেখি। পরীক্ষায় পাস না ফেল?
এই যে দেখেন তো, এই দেখেন জাদু, দেখছেন কি সুন্দর করে আপনার স্লাইস, এই যে একেবারে সুন্দর করে পয়সার মতন একবার স্লাইস, দেখছেন?
ভাই রে ভাই, সব কাটা হয়ে গেছে। মানে আপনারা দেখেন ভিউয়ার্স, এটার ভিতরে চাইলে আপনারা দো কাটতে পারবেন, দো বানাইতে পারবেন।
হ্যাঁ জি,
এছাড়া যদি আপনি ওই যে এগ বিটারের কাজ করা, কিংবা এখান থেকে কিমার কাজ করা, কিংবা এই যে যে ব্লেড দিয়ে আমরা কাটতেছি সালাদ টালাদ করা, এখানে দেখেন সবকিছু, এই যে কিমা করা, দো বানানো, এগ বিট করা, কিংবা আলাদা করে শুধুমাত্র ডিমের সাদা অংশ নিবেন, সালাদ করা, সবকিছু একটা দিয়া, মাথা নষ্ট।
হ্যাঁ, কাজ করা। এই যে দেখেন রসুনের চিকলা ছিলা, ডিমের কুস একটা দিয়া, আর কাজ শেষে এখানে এরকম ঢেলে দিবেন, ক্লিয়ার।
বাহ,
এই যে এখন আবার এটা বসাই দেন। এখন কি করবেন, ভাজি করবেন? এই যে আরেকটু আরেকটু করি, যেহেতু স্লাইস আরেকটু করবো ভাই, শসা আছে, শসা সালাদ করে অনেকে।
এটা দেখি ভাই চিরি চিরি ভাজি করা যায় কিনা। আচ্ছা, এই যে দেখেন ঈদে সালাদ টালাদ বেশি হয়, এটা শসার সালাদ করে দেন।
এই যে দেখেন, হ্যাঁ সালাদ টালাদ বেশি হয়, এই যে বসাই দিলাম, এই যে এটাকে এই যে বসাই দিলাম, কোনো ঝামেলা নেই ভাই, কাটবো ধরে উঠাই নিয়ে নেবো।
হুম হুম,
এই যে শসাটা দেখলেন, শসাটা দেখেন সেকেন্ড চোখের পলকে চলে যাবে, শেষ।
ওকে,
এই যে দেখেন, এই দিলাম, এই দিলাম, দিলাম, আর এই যে এখানে চাপ দিব, চাপ দিব, ক্লিয়ার।
আচ্ছা, হুম, এটা দিয়ে একটা করে প্রেস করবেন।
শসা এত বড় একটা শসা সেকেন্ড ডিপতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা শসা দিয়ে দিলাম, এই দেখেন, দেওয়ার পরে এই যে এটা স্টারটা দিয়ে দিব, এই যে জাস্ট চাপ দিব, ক্লিয়ার।
ওকে, দেখি ভেতরে কি অবস্থানটা এখন আমরা একটু,
ও ভাই দেখেন, মানে জাদু দেখবেন, জাদু দেখছেন কি সুন্দর আপনার একেবারে একেবারে যে একেবারে দেখছেন পয়সা মতন গুনতে পারবেন।
এই দেখেন সব কাটা শেষ।
কি সুন্দরে
বাহ বাহ বাহ। আচ্ছা, এটা দিয়ে আবার মাংস চপিং করা যাবে।
এটা দিয়ে মাংস চমিক, তারপরে আপনি কিমা করা। এই যে দেখেন ডাকাইতে মতো ব্লেড আছে চার চারটা এখানে দেখেন, এখানে দিয়ে এই যেগুলোরে আমরা কি করবো জানেন, কিমা করবো, রাইট।
হুম, কিমা করবেন? আচ্ছা, কিমা করার সিস্টেমটা একটু দেখি কিরকম।
এই যে দেখেন, এই যে দেখেন
এখানে তো দেখি চারটা ব্লেড আছে।
চারটা ব্লেড আছে এখানে, আমরা এটা বসাই দিলাম, বসাই দিয়ে জাস্ট এখান থেকে এই যে এই যে এটাই বসাই দিতে হবে, এখানে বসাই দিলাম।
আচ্ছা, মাঝখানে ওকে। হুম,
ব্লেডে খালি পাইলি হয়েছে ভাই, একদম ধুমায়া এটার ভিতরে সব সাইজ করে দিব।
আচ্ছা,
দেখেন যা আছে আনি নাই এটা দেখানোর জন্য, হ্যাঁ রাইট রাইট।
মানে ভেতরে যা আছে, আমাদের মাংস আমরা আনি নাই, বাট দেখানোর জন্য মাংস হইলেও এইভাবে কেটে ফেলতে পারবেন।
এই যে এটাকে জাস্ট এই যে বসাই দিলাম, হ্যাঁ এই চাপ দিলাম, দেখেন ওই যে দেখা যাচ্ছে শেষ শেষ।
হ্যাঁ, শেষ।
এই যে একবারে কুচি কুচি করে দিল, দেখছেন?
বাহ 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 বাহ, কুচি কুচি।
পেঁয়াজ দিবেন, আনাম পেঁয়াজ দিয়ে দিবেন, আমার খাতের সামনে নাই, পেঁয়াজ দিয়ে দিবেন, মানে চোখের পলকে কুচি করে নিয়ে দিবেন।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই কোনো?
হুম অবশ্যই আছে ভাইয়া, এটা হলো দুই বছর ওয়ারেন্টি ফুললি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
যা দিবেন এই যে এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড দিবেন, আর এটা ফাঁকি হয়ে যাবে। পেস্ট করেন, আদা রসুন পেস্ট সব কিছু করতে পারবেন এখানে। এই যে দেখেন সব কিছু করা যাবে।
দেখেন সবকিছুই একটার ভেতরে।
রসুনের চিকলাটা আলাদা করবেন, ছিলতে অনেকের কষ্ট, এটাকে বসাই দিবেন, বসাই দিয়ে যেভাবে রসুন চিকলাটা একবার আলাদা করে নেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, একবারে দেখেন কিউবগুলো ফ্রেশ করে ফেলা সম্ভব।
এটা কিন্তু সিলিকন, সিলিকন যখন এটা বাড়ি খাবে, ঘুরবে, তখন আপনার রসুনের চিকলাটা সুন্দর একবার খোসা ছাড়াই দিবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কিরকম পড়বে?
এটা যদি আপনার এত কিছু কাজ করে একের ভিতরে ছয়, যদি আমরা একটা ওটা কিনতাম কিমা করার জন্য, হ্যাঁ এটাতে কিমা করার সিস্টেমটাও আছে, যে আমরা কিমা করে দেখাই দিলাম, ঠিক আছে?
হুম হুম, ওইটাই তো আমরা প্রায় তিন হাজার টাকা দিয়ে কিনছি। হ্যাঁ হ্যাঁ,
এই যে কিমা করে দেখাই দিলাম, সালাদ করে দেখাই দিলাম, এবং আরও কিছু আইটেম আছে সেগুলোও দেখাই দিলাম।
হুম,
একের ভিতরে ছয়টার দাম যদি হয় আপনার পঁচিশশো টাকা, এটার দাম হবে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
কিন্তু না ভাই, না না না, এটা নেবেন যারা শর্ট জলদি, স্টক সীমিত, ওয়ান টেস্টে মালগুলো আনছি এবং মালগুলো খুব আমাদের দোকানে আনার পরেই সেল হয়ে গেছে, অ্যাড ছাড়াই।
হুম, আচ্ছা,
যারাই নেবেন স্টক সীমিত, অনলি মাত্র পঞ্চাশ পিস মাল আছে, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, প্রাইসটা থাকবে ধামাকা।
ওকে, প্রাইসটা ধামাকা দেন।
এটার জন্য তো বললাম ছয় হাজার না ভাই, এসকা অনলি পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় ছয়টা কাজ একের ভিতরে ভাই।
কত? কত? পঁয়ত্রিশশো টাকায়? হ্যাঁ, সর্বনাশ। অর্ডার করবো কেমনে বলেন?
অর্ডার করার সিস্টেমটা হলো ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কল দিয়ে আপনি চাইলে প্রোডাক্টটা দেখে নিতে পারবেন। শর্ট জলদি আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, ঘরে বসে প্রোডাক্ট পাবেন, হাতে হাতে প্রোডাক্ট পাবেন, একটা টাকাও দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, টাকা দিবেন।